আপনারা দেখছেন ডিজিটাল কাছাড় টোয়েন্টি ফোর। খবর পড়ছি আমি রিন্টি। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে সবাইকে পবিত্র ঈদের আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়েছেন হাইলাকান্দি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা রাঙ্গাউটি নিতাইনগর জেলা পরিষদ আসনের কংগ্রেস দলের সম্ভাব্য প্রার্থী মিতুজ্জামান লস্কর। তিনি বলেন, ঈদ সবার জীবনে বয়ে আনুক সুখ, শান্তি ও অনাবিল আনন্দ, মুছে যাক সকল দুঃখ, কষ্ট, বেদনা। কংগ্রেস নেতা মিতুজ্জামান লস্কর আসন্ন পঞ্চায়েত নির্বাচনে রাঙ্গাউটি নিতাইনগর জেলা পরিষদ আসনে প্রতিদ্বন্দ্বিতা করারও ইচ্ছা প্রকাশ করেছেন। দীর্ঘদিন ধরে তিনি রাঙ্গাউটি নিতাইনগর জেলা পরিষদ এলাকা সহ গোটা জেলার জনগণের সুখে দুঃখে পাশে দাঁড়াতে দেখা গেছে। সামাজিক ও ধর্মীয় নানা অনুষ্ঠানে তিনি উপস্থিত হয়ে সর্বাঙ্গীন সহযোগিতা করে যাচ্ছেন। তিনি আশাবাদী, আগামী পঞ্চায়েত নির্বাচনে জনগণের পূর্ণ সহযোগিতা পাবেন। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করেন হাইলাকান্দি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক মিতুজ্জামান লস্কর। Bureau report, digital Cachar twenty four.
আসসালামু আলাইকুম। আগামী সোমবার সতেরো তারিখ আমরা জানি সমগ্র বিশ্বে আমাদের ইসলাম ধর্মাবলম্বী মানুষ যারা আছেন, আমরা সবাই ঈদুল আযহা পালন করব। সুতরাং সেই অনুসারে আমরা হাইলাকান্দি জেলাতেও আমাদের যারা ইসলাম ধর্মাবলম্বী লোক আছেন, আমরা এই ঈদুল আযহা পালন করব। তো আমি হাইলাকান্দি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসাবে আমি দুই একটি কথা এই মিডিয়ার মাধ্যমে বলতে চাই যে আমরা জানি যে এই ঈদ হচ্ছে আমাদের কুরবানির ঈদ। তো সাধারণত আমাদের মুসলিম মানুষ যারা, আমরা সবাই পশু কুরবানি করি আল্লাহ এবং আল্লাহর নবীর নামে। তো সেই অনুসারে আমি বিশেষ করে আমাদের হাইলাকান্দির সর্বস্তরের জনসাধারণকে আমি আমাদের এই ঈদুল আযহা উপলক্ষে আমি সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। তৎসঙ্গে আমি আরও দুই একটি কথা আপনাদের মাধ্যমে বলতে চাই যে এই ঈদ হচ্ছে আমাদের কুরবানির ঈদ যেহেতু, সুতরাং আমাদের হাইলাকান্দি জেলা প্রশাসন এবং হাইলাকান্দি পুলিশ প্রশাসন আমাদেরকে কিছু নিয়ম নীতি দিয়েছেন। তো আমরা সেটার প্রতি লক্ষ্য রাখতে হবে। কারণ হচ্ছে ধর্ম যার যার, উৎসব সবার।
এই কুরবানির কারণে যাতে আমাদের অন্যান্য ধর্মাবলম্বীর যারা মানুষ আছেন তাদের কোনো অসুবিধা না হয়, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং আমাদের প্রশাসন যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছে সেই অনুসারে আমরা এই পশু কুরবানি দিতে হবে। এবং কুরবানির পরে আমাদের এই পশুর যে আবর্জনাগুলো থাকে, আমি সবাইকে সতর্ক হওয়ার জন্য এবং সবাইকে অনুরোধ করছি যে এই আবর্জনাগুলা আপনারা নিজ নিজ জায়গায় মাটির নিচে পুঁতে রাখবেন, যাতে অন্য ধর্মাবলম্বী মানুষের কোনো ক্ষতি না হয়, সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। এবং আমি আশা করি এই কুরবানির ঈদে, এই ঈদ উল আজহাতে আমাদের সমগ্র বিশ্বে শান্তি ফিরে আসুক এবং আমরা সবাই যেন একসঙ্গে বসবাস করতে পারি, আমরা সবাই যেন ঐক্যবদ্ধ হয়ে আমরা বসবাস করতে পারি এবং আল্লাহ এবং আল্লাহর কাছে আমরা মাগফিরাত কামনা করব, যাতে আগামী দিনগুলো আমাদের সুন্দর এবং সুষ্ঠুভাবে আমরা সবাই মিলিতভাবে চলতে পারি। সেই আশা রেখে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে, ঈদের সালাম এবং নমস্কার জানিয়ে আমি আমার এই কথাগুলো এখানেই সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম।